ভোলার বোরহানউদ্দিন উপজেলার নূরমিয়ার হাটে Cyrene Cosmetic and Gift Corner দোকানে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। চোরেরা দোকানের তালা ভেঙে প্রায় 20 লক্ষ টাকার কসমেটিকের মালামাল চুরি করে নিয়ে গেছে। গত 14ই সেপ্টেম্বর ভোর রাতে এই ঘটনা ঘটে। এই ঘটনার পরে পুলিশ মামলা না নেওয়ায় ভোলা চিফ জুডিশিয়াল কোর্টে দুইজনকে আসামি করে একটি চুরির মামলা দায়ের করা হয়। তবে এখনও আসামি আটক করা হয়নি। সাইরিন কসমেটিক্স অ্যান্ড গিফট কর্নারের স্বত্বাধিকারী শাহাবুদ্দিন জানান,
সব হারিয়ে এখন আমি নিঃস্ব। আমি এমনিতেই তো মানে একদম হতাশ হয়ে গেলাম। আসামিরা আমাকে হুমকি এবং আমার পরিবারকে গুম করে পালানো, পুরা বাজার তারা ওপেনে প্রকাশ্যে তারা হুমকি দিয়ে যাচ্ছে যে কিছুই করতে পারবো না, এই মামলা আমি 5 মিনিটের ভিতরে গায়েব করে লামু, এই মামলা এর চেয়ে বড় বড় মামলা মোকাবেলা করছি, কিছুই হইব না। মানে এইভাবে করে আমাদের পুরা ফ্যামিলিকে এমন আতঙ্কের ভিতরে রাখছে। এখন আমরা আসলে সরকারের কাছে নিরাপত্তা সাহায্য চাই যে আমাদেরকে এই সন্ত্রাসের হাত থেকে, এই চাঁদাবাজের হাত থেকে, চোরের হাত থেকে আমাদেরকে কিভাবে সরকার মুক্তি করবে। আমি এই চোরদের বিরুদ্ধে মামলা দেওয়ার কারণে, ডাকাতদের বিরুদ্ধে মামলা দেওয়ার কারণে এখন বর্তমানে আমি রাস্তায়, বাড়িতে, বাজারে কোথাও আমি নিরাপদ না। যেখানে যাই সেখানেই হুমকি, যেখানে যাই সেখানেই হত্যা করার পায়তারা করছে তারা। প্রকাশ্যে দিবালোকে আমাদেরকে হত্যার হুমকি দিয়ে যাচ্ছে।
গত এক বছর আগে আমার ঢাকার দোকান গুটিয়ে নিজ এলাকার মানুষের কথা চিন্তা করে নূরমিয়ারহাট এলাকার হালিমা খানম গার্লস স্কুল গেইটে Cyrene Cosmetic and Gift Corner দোকান চালু করি। প্রতিষ্ঠার এক বছর ভালোই চলছিল। গত 13ই সেপ্টেম্বর রাতে দোকান বন্ধ করে তিনি বাড়ি যান। 14ই সেপ্টেম্বর ভোররাতে চোরের দল তার দোকানের তালা ভেঙে দোকানের মধ্যে থাকা প্রায় 20 লক্ষ টাকার কসমেটিকের মালামাল চুরি করে নিয়ে যায়। এ সময় বাজারের নাইট গার্ড ফোন দিয়ে আমাকে জানায় দোকান চুরি হয়ে গেছে। পরে দোকানে এসে দেখি দোকানের শাটার ভেঙে দোকানে আনা সব কসমেটিক মালামাল চুরি করে নিয়ে যায়। পরে 999 ফোন দিলে পুলিশ এসে দেখে যায়, তবে কাউকে আটক করেনি। ধারণা করা হচ্ছে বাজারের নৈশ প্রহরী বাচ্চু ও স্কুলের ক্যান্টিন বয় শাহজাহান এই ঘটনার সাথে জড়িত। বাজারে এমন চুরি সংঘটিত হওয়ায় ব্যবসায়ী ও স্থানীয়দের মাঝে আতঙ্ক বিরাজ করছে।
এই দোকানের মধ্যে সব ধরনের মালই পাওয়া যেত, বিয়ের যত মালামাল যাবতীয়, আবার স্কুলের পাশে স্কুল, কসমেটিক টসমেটিক লাগতো সব এদিকে থেকে নিত। আর আমাদের এই যে পাশেই একটা র্যাকেট খেলা মাঠ ছিল, ওদিকে বল, আবার কিন্তু এই মালামালগুলো চুরি হওয়াতে আমরা অনেক দুঃখজনক, আমাদের কাছে মানে অনেক খারাপ লাগতেছে।
দোকানের থেকে মানে অনেক মালামাল নেই, কসমেটিক কিনা, তাই এই জায়গায় অনেক কিছু ছিল, এখন সবকিছু চুরি হয়ে গেছে। আমরা সকালবেলা এসে দেখি দোকানে চুরি করছে, তাদেরকে আইনের আওতায় আইনা অনেক বা আমরা এই বিচার চাই।
এর আগেও এই বাজারে নাইট গেট থাকা অবস্থায়ও এই বাজারে আমরা চোর ধরার জন্য সিসি ক্যামেরা দিছি, এই সিসি ক্যামেরা খুলে লইয়া গেছে। কিন্তু এইটারও বিচার হয় না। কোনো দোকানদার বাইরে কোনো লাইট লাগাইলে আলোর জন্য সেই লাইটগুলি খুলে লইয়া যায়, কিন্তু সে বহাল তবিয়তে আছে এবং তার কোনো বিচার না হওয়ার কারণেই কিন্তু এই ধরনের ঘটনাটা আবার ঘটছে। আমরা স্যার এর সুষ্ঠু বিচার চাই। আমরা তো আতঙ্কের মধ্যে আছি স্যার। এই ধরনের একটা ঘটনা, এটা বাজারের এরকম একজন ব্যবসায়ীর দোকান থেকে টাকা নেয়, এটা ভিন্ন জিনিস, কিন্তু তার সকল মালামালি লইয়া গেল। লোকটা তো এখন স্যার নিঃস্ব হয়ে গেছে, সে চলার মতন আর কোনো পথ নাই। সে ঢাকা ব্যবসা করতো, ঢাকার থেকে সব আইনা এখানে দোকান দিছে, কিন্তু বেড়ার যা আছে সবই লইয়া গেল স্যার।
স্যার, এই দোকানে অনেক টাকার মাল আছে, অনেক না, কোটি টাকারও মাল আছে, অনেক মাল আছে, কিছু যে পাওয়া যেত না এমন কোনো কথা না। সব সময় আমরা নিতাম, অনেক ভর্তি মাল আছে। আমি তো এই তো এক সপ্তাহের মধ্যে দুইবার ডাকাত।
দোকানদার, কসমেটিক দোকানদার, আমরা বহুত উপকার হয়েছে। মাল সামান নিয়ে খুব আয় উন্নতি করছি। আমরা বাড়িতে বিয়ার শাদী সব কিছু আছে, মাল সামান নিতে আমরা। অনকা এই দোকানে চুরি একবার দূরে সই করে যখন স্যার আমরা যাইতে হয় দূরে দূরে বহুত যাই, টোকাইতে হয়, পাই না। ওই ইয়ার টিকিট দে, মোবাইলের কি কয়? লোড। এর একটা কি আমরা 20 টাকা কইরা, ওরা আমার কাছে আইজা দিছে 30 টাকা দিয়ে। ইয়ান তো নিতাম 20 টাকা। স্যার, আমরা বহুত দুঃখিত। এই যে ব্যাপার কারণ আইন সরকার বাইরে দিয়া আমাকে মাল সামানগুলো এত পাই যায়, আমরা সুখে শান্তিতে চলতে পারি।
দোকানটার মধ্যে সব কিছু পাইছি। আমি একটা লাইটও এটাতে কিনতে, যেই কোনো সদাই এটাতে কিনতাম। এই দোকানটার মতন বাজার একটা দোকান নাই, সব কিছু এটা পাওয়া যাইতো। এটা ষড়যন্ত্র করি এর বেচাটা বেশি দেখিয়া এই গতিকে ওরে ধ্বংস করার লাগিয়ে এই গতিকে এই বিয়েটা করিয়ে দিছি। আর এই যে এই ফোলাটা যে কিছু কিছু ধরে খাইবো, হেরকম কোনো লক্ষণ নাই। তারপরে আইনের আওতায় নিয়ে আগজন কঠিন সাজা হয় ভাই।
বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিদ্দিকুর রহমান বলেন, কোর্টের একটি মামলার কপি আমাদের কাছে আসছে। আমরা তদন্ত করে আসামি ধরতে পুলিশ কাজ করছে। দ্রুত চোরদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে।